মাত্র 10 মিনিটের বৃষ্টিতে ডুবে গেল বগুড়া শহর। না, বগুড়া শহর ডুবে যায়নি, তবে কিছু কিছু এলাকার অবস্থা এতই নাজুক যে নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বগুড়া শহরের তেঁতুলতলা, ঠনঠনিয়ার কিছু অংশ মাত্র 10 মিনিটের বৃষ্টিতে যেভাবে ডুবে যেতে দেখলাম। আজ শুক্রবার জুমার নামাজের সময় একটু বৃষ্টি হয়, খুব জোরে যে বৃষ্টি তাও না, একদম মানে মাঝারি মানের বৃষ্টি। 10 মিনিট হওয়ার পরে রাস্তায় বের হয়ে এই দৃশ্যই দেখা গেল বগুড়ার তেঁতুলতলা এবং ঠনঠনিয়া এলাকার কিছু অংশে। তো সেখানে অবশ্য একটা জিনিস খুবই লক্ষণীয়, যে রাস্তার পাশে যে ড্রেন, এই ড্রেনে ময়লা ভরে উপচে উঠেছে, যার কারণে পানি সেখানে জায়গায় পাচ্ছে না, যাওয়া তো দূরে থাক। আর এটা কোনো রাস্তা, তেঁতুলতলার এইটা কোনো রাস্তা? এদিক দিয়ে মানুষ হাঁটে, আর যে রাস্তায় মানুষ হাঁটে সেই রাস্তায় এভাবে কেউ ময়লা ফেলে রাখে, পড়ে থাকে। আমি আসলে খুব হতাশ হব না অবাক হব না খারাপ লাগবে, আমি কিছুই বুঝতে পারছি না আসলে। এই বগুড়া শহরে মানুষ স্যান্ডেল হাতে নিয়ে দেখলাম পা জড়িয়ে পানির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে বৃষ্টির পর। তবে তার বিপরীত দৃশ্য তো বটেই আছে, কি সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছেন, পানি জমে না, এখানে নোংরাও দেখতে পাচ্ছি না। চাইলেই সম্ভব, চাইলে শুধুমাত্র প্রশাসন না, ব্যক্তিগত সচেতনতা থেকেও পরিচ্ছন্ন থাকা সম্ভব, শহরকে জলবদ্ধতা মুক্ত রাখা সম্ভব। তো প্রাণের বগুড়া শহরকে সবাই নিজের মনে করে, নিজের বাড়ি মনে করে পরিষ্কার রাখুন। ধন্যবাদ।